আজ হলো সেই দিন ভাই বোনের পবিত্র এবং ভাই বোনের সম্পর্কের পবিত্র দিন। আজ হলো পবিত্র ভাইফোঁটা। তো বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হলো পবিত্র ভাতৃদ্বিতীয়া, যে বোনে ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে। তো বন্ধুরা, এই ভাইফোঁটা কিভাবে প্রচলিত হয়েছিল, ভাইফোঁটা উদযাপনের কিছু ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। এরপর তিনি দ্বারকায় ফিরে এলেন। তখন শ্রীকৃষ্ণর কপালে বিজয় তিলক এঁকে দিয়ে মিষ্টি খেতে দেন তার বোন সুভদ্রা। সেই থেকেই ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে ভাইফোঁটার উদযাপন শুরু হয়। আবার আরেক কাহিনী অনুসারে সূর্যদেবের দুইজন সন্তান রয়েছে, যম ও যমুনা। বিমাতার অত্যাচারে সেই সন্তান যমুনা ও যমের ছোটবেলা বিচ্ছেদ ঘটে। বিয়ের পর যমুনা তার স্বামীর বাড়ি গেলেন। হঠাৎ করে যম একদিন তার দিদি যমুনার বাড়ি চলে এলেন। ভাইকে পেয়ে যমুনা প্রচুর খুশি। দিদির থেকে আতিথেয়া পেয়ে ভাই ভীষণ খুশি হয়ে বর চাইতে বলল। এই দিনটি ভাতৃদ্বিতীয়া হিসাবে পালিত হয়। বিষ্ণু নিজের শিষ্য বালিকে বর দিতে গিয়ে নিজেই তার কাছে গিয়ে একবার বন্দী হয়ে গেলেন। আর এইদিকে বিষ্ণুকে না পেয়ে সমস্ত ব্রহ্মাণ্ড অচলও দুঃখিত হয়ে ওঠেন, স্বয়ং মা লক্ষ্মীও দুঃখিত হয়ে ওঠেন। তাই নারায়ণকে উদ্ধার করতে বালিকে ভাই পাতালেন লক্ষ্মী, আর তাকে ভাইফোঁটা দিলেন সেই কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। আর উপহার হিসাবে ভাইয়ের কাছ থেকে ফেরত চাইলেন স্বামী নারায়ণকে। এই থেকে ভাইফোঁটার পালিত হয়ে আসছে ভাইফোঁটা। তো বন্ধুরা, এই বছর ভাইফোঁটা শুরু হচ্ছে বাইশে অক্টোবর রাত্রি আটটা ষোলো মিনিটে, শেষ হবে পরের দিন তেইশে অক্টোবর রাত দশটা আটান্ন মিনিটে। এই ভাইফোঁটার সঙ্গে জড়িত রয়েছে যম যমুনার গল্প এবং লক্ষ্মীনারায়ণেরও আখ্যান। ধর্মগ্রন্থ অনুসারে কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে যমুনা তার ভাই যমকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছিলেন। যম তখন তার বোন যমুনাকে বর দেন যে এই দিনে যে ভাই তার বোনের বাড়িতে আসবে এবং বোনের হাতে তৈরি খাবার খাবে, তার অকাল মৃত্যুর ভয় থাকবে না। এই ঘটনা থেকেই ভাইফোঁটার উদযাপন শুরু হয়। ভাইফোঁটার দিন বোনেরা ভাইয়ের কপালে চন্দন ও কাজলের ফোঁটা দেয় এবং ভাইয়ের দীর্ঘায়ুর কামনা করে। এই উৎসব ভাই বোনের মধ্যে ভালোবাসা ও সম্মান প্রকাশের একটি বিশেষ উপলক্ষ। বোনেরা তার ভাইয়ের মঙ্গল কামনা করে এবং ভাই বোনের প্রতি রক্ষা করার প্রতিশ্রুতি দেন।